ভাওতাবাজির সংস্কার
হবে না, আর হবে না।
চট্টগ্রামের সংস্কার
আর হবে না, আর হবে না।
ফাঁকিবাজির সংস্কার
আর হবে না, আর হবে না।
টাকা মারার সংস্কার
আর হবে না, আর হবে না।
টাকা মারার সংস্কার
আর হবে না, আর হবে না।
টেন্ডারবাজির সংস্কার
আর হবে না, আর হবে না।
টেন্ডারবাজির সংস্কার
আর হবে না, আর হবে না।
টাকা মারার সংস্কার
আর হবে না, আর হবে না।
ভাওতাবাজির সংস্কার
আর হবে না, আর হবে না।
পিছনে যাই ভাই, গেছে। সব শালারাই দালাল ছিল, ডিপিআই বুঝে গেছে। সব শালারাই দালাল ছিল, লতিফ বুঝে গেছে, মোতাহার বুঝে গেছে, জহির বুঝে গেছে। হলে কি মারা যাবো? নিরাপত্তা কোথায় পাবো? হলে কি মারা যাবো? নিরাপত্তা কোথায় পাবো? ডিপিআই বুঝে গেছে, সব শালারাই দালাল ছিল। লতিফ বুঝে গেছে, মুতাহার বুঝে গেছে, জহির বুঝে গেছে। হলগুলো ভেঙে পড়ে, প্রশাসন কি করে? হলগুলো ভেঙে পড়ে, লতিফ বুঝে গেছে, সব শালারাই দালাল ছিল। ডিপিআই বুঝে গেছে, সব শালারাই দালাল ছিল। হল আমাদের অধিকার, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। হল আমাদের অধিকার, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। হল আমাদের অধিকার, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ডিপিআই বুঝে গেছে, সব শালারাই দালাল ছিল। ডিপিআই বুঝে গেছে, লতিফবাসী বুঝে গেছে, জহিরবাসী বুঝে গেছে, মোতাহার বুঝে গেছে, সব শালারাই দালাল ছিল। ডিপিআই বুঝে গেছে, সব শালারাই দালাল ছিল। তাড়াতাড়ি সংস্কার আর হবে না, আর হবে না। বাটপারি সংস্কার
আর হবে না, আর হবে না।
জালিয়াতির সংস্কার
আর হবে না, আর হবে না।
টাকা মারার সংস্কার
আর হবে না, আর হবে না।
নতুন হল দিতে হবে, নইলে ক্যাম্পাস বন্ধ হবে। নতুন হল দিতে হবে,
নইলে ক্যাম্পাস বন্ধ হবে।
ক্যাম্পাস বন্ধ হবে।
নতুন হল দিতে হবে,
নতুন হল দিতে হবে,
নইলে ক্যাম্পাস বন্ধ হবে।
নইলে ক্যাম্পাস বন্ধ হবে।
হল দিতে হবে,
নতুন হল দিতে হবে,
নইলে ক্যাম্পাস বন্ধ হবে,
নইলে ক্যাম্পাস তালা হবে,
নতুন হল দিতে হবে,
নতুন হল দিতে হবে,
নইলে ক্যাম্পাস তালা হবে,
নয়তো ক্যাম্পাস তালা হবে, নতুন হল দিতে হবে,
নতুন হল দিতে হবে, নয়তো ক্যাম্পাস তালা হবে,
নয়তো ক্যাম্পাস তালা হবে,
নতুন হল দিতে হবে।
পিপিআই বুঝে গেছে,
সব শালারাই দালাল ছিল,
সব শালারাই দালাল ছিল,
পিপিআই বুঝে গেছে,
লতিফ বুঝে গেছে,
সব শালারাই দালাল ছিল,
মুতাহার বুঝে গেছে,
সব শালারাই দালাল ছিল,
পিপিআই বুঝে গেছে,
সব শালারাই দালাল ছিল,
লতিফ বুঝে গেছে,
সব শালারাই দালাল ছিল।
বাংলাবাজির সংস্কার
আর হবে না, আর হবে না,
টেন্ডারবাজির সংস্কার
আর হবে না, আর হবে না,
চট্টগ্রামের সংস্কার
আর হবে না, আর হবে না,
ফাঁসিবাজির সংস্কার
আর হবে না, আর হবে না,
চোরাতালির সংস্কার
আর হবে না, আর হবে না,
আর হবে না, আর হবে না,
চোরাতালির সংস্কার
হয়তো হল বন্ধ করো, হয়তো নতুন করো,
হয়তো হল বন্ধ করো,
দিতে হবে, দিতে হবে,
হল আমার অধিকার,
হল আমার অধিকার,
দিতে হবে, দিতে হবে,
চোরাতালির সংস্কার
আর হবে না, আর হবে না,
বাংলাবাজির সংস্কার
আর হবে না, আর হবে না,
বাটপাড়ির সংস্কার
আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না,
জালিয়াতির সংস্কার ভাওতাবাজির সংস্কার
আর হবে না, আর হবে না,
নতুন হল দিতে হবে,
নইলে ক্যাম্পাস তালা হবে,
নয়তো ক্যাম্পাস তালা হবে,
নতুন হল দিতে হবে,
নতুন হল দিতে হবে,
নয়তো ক্যাম্পাস তালা হবে,
হল আমার অধিকার,
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিয়ে দে,
হল আমার অধিকার,
হল আমার অধিকার,
দিতে হবে, দিয়ে দে,
দিতে হবে, দিয়ে দে,
হল আমার অধিকার,
হল আমার অধিকার,
দিতে হবে, দিয়ে দে,
বাটপাড়ির সংস্কার
আর হবে না, আর হবে না,
আর হবে না, আর হবে না,
বাটপাড়ির সংস্কার,
হলগুলো ভেঙে পড়ে,
প্রশাসন কি করে,
প্রশাসন কি করে,
হলগুলো ভেঙে পড়ে, প্রশাসন কি করে,
হলগুলো ভেঙে পড়ে, সব শালারা লতিফ হল বুঝে গেছে, সব শালারাই দালাল ছিল,
লতিফ হল বুঝে গেছে।
স্যার আপনারা না স্যার, স্যার আপনারা হল সুপার, এখানে আপনাদের কোনো কিছু করার নেই। আপনাদের হলগুলো আর আগে ভেঙে পড়তেছে স্যার, আমি দেখছি আপনাদের হলগুলো ভেঙে পড়তেছে। আপনাদের কি নির্মম নির্মম পরিস্থিতি স্যার আমরা দেখতে পাইছি স্যার। আপনারা সহ আপনাদের বউ বাচ্চারা, আমরা আপনাদের সন্তানরা সবাই অনিরাপদে। আসছে, উনি এসে বলতেছে এটা তো আমার রেসপন্সিবিলিটি।
না না, উনি উনি
কেন স্যার এই কথা স্যার? কেন স্যার এই কথা বলছে?
স্যার এইগুলো
বলছে স্যার।
রাগ করে না, রাগ করে না, রাগ করে না।
উনি
না, উনি যেটা বলছে সেটার কথার এগেইনস্টে ব্যাখ্যা আছে। উনি যেটা বলছে সেটা হচ্ছে যে তার দায়িত্ব ছিল একাডেমিক তোমাকে রেসপন্সিবিলিটি বোঝানোর জন্য।
হ্যাঁ
উনি যেহেতু আমলাতান্ত্রিক কোনো ব্যক্তি নয়, উনি
যার দায়িত্ব ছিল সে আসে না কেন?
স্যার আমরা আমরা স্যার স্যার তাহলে তার যার দায়িত্ব সে আসুক স্যার।
কথাটা বলতে দাও, কথাটা বলতে দাও।
মেহেদি দাঁড়ায় না, দাঁড়ায় না।
হ্যাঁ স্যারকে কথা বলতে দাও।
উনি যেহেতু আমলাতান্ত্রিক কোনো ব্যক্তি নয়, উনি তোমার শিক্ষক, সেই মায়ায় থেকে উনি আসছে, এইটা উনি বোঝাতে চান।
ইয়েস স্যার।
এই মেসেজটা এরকম না যে তোমাকে বলছে যে এটা আমার কাজ না আমি আসছি, এরকম না।
না উনি
মেসেজটা এরকম ছিল যে বাবা দেখো এটা আমার কাজ না, তারপরে আমার কষ্ট লাগছে যে আমার সন্তানরা বাইরে আছে, এই জন্য আমি দৌড়ে আসছি। এটাকে ভুল ব্যাখ্যা করো না, আমার ফার্স্ট কথা।
না স্যার উনি উনি এসে রেগে গেছে, উনি এসে রেগে গেছে স্যার।
আর সেকেন্ড কথা হচ্ছে যে তোমাদেরকে আমাদের প্রশাসন বলছে যে এই মুহূর্তে ক্যাম্পাস বন্ধ। ক্যাম্পাস বন্ধ মানে তোমার সকল অ্যাক্টিভিটিস, একজন স্টুডেন্টের সকল অ্যাক্টিভিটিস বন্ধ, এটা বিশ্বাস করি তো? এখন কথা হচ্ছে তোমার সাথে প্রশাসন প্রতারণা করবে কিনা।
জি স্যার,
একটা কথা আছে, তুমি মাত্র বলছো যে হল ব্যবস্থা করতে হবে, হল একটা অনুমোদন করছে এটা আমরা জানি, একটা হল অনুমোদন হয়েছে এটা জানি,
জি স্যার। স্যার শোনার কথা শুনছি, কাগজ এখন মতো কাগজ কলমে কিছু আমরা দেখতে পাই নাই স্যার।
না কাগজ কলম পাই নাই, কিন্তু এটা তো যে একটা হল অনুমোদন হয়েছে শুনতে পাইছে।
শুনতে পাইছি স্যার, কিন্তু কাগজ কলমে কিছু পাই নাই।
আরে বাবা, আমি সেইটাই বলছি, আমি তোমাকে বলি নাই যে ডকুমেন্ট পাইছো, আমরা বলছি এটা শুনছি তো একটা হল অনুমোদন হয়েছে।
জি স্যার, জি স্যার শুনছি স্যার।
আর তোমাদের আরেকটা দাবি ছিল যে আমাদের পুনর্বাসন ব্যবস্থা কেমনে হবে, সেই প্রসেসটার কথাও বলে গেছে।
জি স্যার।
বলছে যে তোমাদেরকে সাময়িকভাবে আমরা মাঠে টিন শেডের ব্যবস্থা করার ইয়া করব, সেটা কালকে মন্ত্রণালয়ের মিটিং আছে দশটার সময়, এবং তোমাদের অনেক ছাত্ররাও মনে হয় তারপরে আর একটা মিটিং আছে ফর্ম ফিল আপের বিষয় নিয়ে না হয়। তাহলে শোনো আমি বলি, এখন হল ঝুঁকিপূর্ণ এটা আমরা নিজেরাই নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
কাগজ শোনা। জি স্যার, একশো পার্সেন্ট।
তাহলে এই ঝুঁকিপূর্ণ হলের মধ্যে আমরা থাকার জন্য আবার চেষ্টা করতেছি কেন?
জি স্যার, যারা থাকার চেষ্টা করতেছে স্যার এদেরকে বের করার দায়িত্ব আনা আপনাদের স্যার।
আচ্ছা আমরা নিচ্ছি, তাহলে আমাকে সহযোগিতা করতে হবে।
জি স্যার,
তোমরা এই মুহূর্তে এইভাবে কষ্ট না করে ভাই, যাদের যাওয়ার জায়গা নাই তাদেরকে আমরা বলছি মসজিদে অবস্থান করতে। এখন কেউ এখানে কনস্পাইরেসি করার জন্য আমাকে আর একটা কথা বলতেছে যে যারা হিন্দু আছেন, যারা অমুসলিম আছেন,
ফ্লাশ করো, কেউ একজন ফ্লাশ করো।
জি স্যার, জি স্যার, জি স্যার, এটা একটা ইস্যু স্যার।
যারা বৌদ্ধ আছেন তারা যাবেন কোথায়? বা এই দায়িত্ব তোমাকে নিতে হবে, এটা আমার উপরে ছেড়ে দাও, কারণ তাদের গুলার ম্যানেজ আমাকে করতে হবে।
স্যার আমি এখানে
তুমি তো বললে তোমার জায়গায় তুমি একজনকে ম্যানেজ করতে পারবা, ওই কমিউনিটিটা আমাদের হাতে ছেড়ে দাও, বাকি তোমরা আমাকে এতটুকু সহযোগিতা করো, যার যার জায়গা থেকে যার যাওয়ার জায়গা আছে সেখানে যাও, আর যার যাওয়ার জায়গা নাই সে মসজিদে অবস্থান করে আগামীকালের মধ্যে যাবে।
জি স্যার, আজকে
এটা হচ্ছে কথা।
কাগজ পাওয়া পর্যন্ত আমরা এই জায়গায়
বলি আমার বলি ভাই তোমাকে, তোমাদের সাথে প্রতারণা করার কোনো সাহসী কারণ নাই।
স্যার স্যার আমি আপনার কথার সাথে একটু
কারণ কি, তোমার ক্যাম্পাস যখন বন্ধ করে দিছে, এমন ঘটনা ঘটতো যে ক্যাম্পাস রানিং আছে, তোমাকে এখান থেকে বের করে নিয়েই আবার ক্যাম্পাস চালাচ্ছে। তাইলে আমি তোমার এই কথার সাথে একমত ছিলাম, যেহেতু ক্যাম্পাস বন্ধ। এরপরে ক্যাম্পাস চালু করতে নিলে কিন্তু তুমি বলতে পারবা আগে আমার পুনর্বাসনের ব্যবস্থা করেন, তারপরে কলেজ খুলেন, তার আগে খুলেন।
এই অস্ত্রটা তো তোমার হাতে আছে এবং এটা আমি তোমার সাথে আছি, কারণ আমার সন্তানকে এরকম বাইরে রেখে আবার ক্লাস শুরু করবে, এই ছাত্রগুলো থাকবে,
স্যার একটু কথা বলি স্যার, যেমন আপনি বলতেছেন যে আজকে রাতটা আমরা মসজিদে থাকতাম এবং হচ্ছে যারা বিধর্মী আছে এদেরকে আপনারা আপনি ব্যবস্থা নেবেন, কিন্তু স্যার আমরা জানি আমরা প্রত্যেকে যারা হলে থাকি আমরা বেশিরভাগ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, আমাদের বাসায় যাওয়ার জন্য স্যার আমাদের বাসার টাকা জোগাড় করতে, ভাড়া জোগাড় করতে স্যার দুই তিন দিন সময় লাগে।
এটা আমরা ব্যবস্থা করি। হ্যাঁ
আমরা টাকা কোথায় পাবো স্যার?
ভাই, ভাই নাহিদ, নাহিদ তুমি তুমি মেসেজ পেয়েছো কি?
হুট করে তো দেওয়া যায় না স্যার। স্যার আমি আরেকটু বলি স্যার, আরেকটু বলি স্যার, আরেকটু বলি স্যার, আমি আরেকটু বলি স্যার, আমাকে একটু বলতে দেন স্যার প্লিজ। স্যার আমাদের বুট চেয়ারম্যান স্যার আসলো, আইসা উনি আমাদের সাথে বলতেছে, উনি বলতেছে তোমরা যেভাবে দাবি করতেছো ফু দিয়ে কি আমি হল তৈরি করে দিব? স্যার শিক্ষার্থীদের সাথে এই ধরনের কথা কিভাবে বলে স্যার?
আর এই যে এই তোমরা মেসেজ গুলাকে ভুল নাও,
ফু দিয়ে কিন্তু স্যার
সবগুলাতেই ঠিক বলা যাবে না, মেসেজ ভুল নেওয়া যাবে না।
কিন্তু না না স্যার না, ওরা ওরা শুনছে স্যার, ওরা শুনছে স্যার, কিন্তু স্যার কিন্তু স্যার একটা ফু দিলে
উনি উনি যে কথাগুলো বলছে তোমাকে পুনর্বাসন করব, আমাকে মিনিমাম সময় না দিলে কি আমি তিনশো রুম বানাইতে পারবো?
স্যার উনি পুনর্বাসন কথা বলেনি না, আমরা বারবার বলতেছিলাম স্যার পুনর্বাসনের রাস্তাটা দেখান, উনি পুনর্বাসনের কথা বলেন আর স্যার কিন্তু ফু দিলে স্যার
ভাই আমি আমি আমার রেসপন্সিবিলিটি থেকে যেভাবে বলতে পারি, উনার ওই জায়গা থেকে বলতে গেলে যেমন তুমি ডুপ্লিকেসি একটা কথা বলতে পারো, একটা ডুয়েল কথারকে ডুয়েল মিনিং করতে পারো, এই জন্য উনাকে কথা বলতে হয় অনেক সিদ্ধ নিয়মের মধ্য থেকে।
না স্যার এখানে ডুয়েল মিনিং হয় নাই স্যার।
আমি যেহেতু শুনে আসলাম এই জন্য আমি তোমাকে মেসেজটা ক্লিয়ার করলাম যে এই এই প্রসেসে যাচ্ছে, এই জন্য ভাই সকল কথাতেই ঠিক বলা এটাও ভালো লক্ষণ না।
স্যার আপনি নিজেও ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন
উনি যতটুকু কথা বলছে যে মিনিমাম সময় লাগবে, তুমি আজকে একটা হল দাবি করছো, আজকে তোমাকে একটা হলের স্যাংশন করলো, এই হলটাকে আজকে রাতের মধ্যে ফু দিয়ে বানানো সম্ভব? উনি এই কথাটা বলছে যে আমি কি ফু দিয়ে বানাইতে পারবো?
স্যার এটার অনুমোদন তো দেওয়া সম্ভব স্যার,
তাহলে আমার
স্যার।
অনুমোদন একটা লিখিত দেওয়া সম্ভব স্যার।
আরে বাবা, অনুমোদন তো তোমাকে কালকে মিটিং এর পরে তোমাকে একটা হল পাঁচশো কোটি টাকা দিল, এই কোটি টাকার টেন্ডার হইতে হবে, টেন্ডার হইতে হবে নাকি?
আর হলের অবস্থা তো স্যার আর অনেক আগে খারাপ, আজকে উনি কেন আসছে?
তুমি তুমি কি মেসেজ, এই শোনো, এর আগে থেকে খারাপ, আমি কতবার নোটিশ করছি, চারতলা থেকে কেউ গেছো নাকি? খালি নিজের কথা বলো কেন? আমার নোটিশের কেউ তোয়াক্কা করছো? চারতলা থেকে প্রত্যেককে বলছি হল ত্যাগ করতে, আরো ছয় মাস আগে করছি।
আপনি ওইভাবে ব্যবস্থা নেন না, এর জন্য কেউ যায় নাই। কাগজপত্র তো আমাদেরকে কিচ্ছু দেয়
শোনো আমি বলি, এই রাতের এই রাতের মধ্যে তোমাকে কাগজপত্র দিবে, এটা একটা অর্থনৈতিক ইয়া নিয়ে আসা লাগবে না? এটা কি আমার নিজের টাকা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কথা বলি স্যার, আমি আপনার যুক্তির সাথে একমত স্যার, আমরা চলে যাবো স্যার, চলে যাবো sir, sir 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 please sir, আমরা চলে যাবো।
আমি তোমাকে একটা অস্ত্র দিছি যে next time class শুরু করতে পারলে এটা করতে পারবে
দাঁড়াও, আমরা আপনার কথার সাথে আমরা পুরো সমর্থন, আপনি নিজেও ঝুঁকিতে আছেন, আমরা ঝুঁকিতে আছি, আপনার কথা শুনে আমরা অবশ্যই চলে যাবো স্যার, কিন্তু আমাদের একটা রুট ম্যাপের একটা কাগজটা প্লিজ আমাদের হাতে দেন, আমরা সান্ত্বনা নিয়ে স্যার আমরা এক ঘন্টা বসি স্যার, স্যার এক ঘন্টা বসি, এক ঘন্টা বসি আমাদের রুট ম্যাপ দিয়ে চলে যাবো স্যার।
না। আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি সেই রোড ম্যাপটা আমি আমি শোনো, আমি রোড ম্যাপ দিতে পারবো, এটা তো উপদেষ্টা স্যারের সাথে কালকে মিটিং হবে।
স্যার যে দিতে পারবে আমরা তার কাছে যাচ্ছি স্যার। না স্যার, স্যার আমি বলি স্যার, স্যার আমি একটু বলি স্যার, নতুন হলের রুট ম্যাপ চাই না স্যার, নতুন হলের রুট ম্যাপ চাই না, আমাদের পুনর্বাসনের রুট ম্যাপটা দেন স্যার।
আমার কথাটা শোনো রে বাবা, নতুন হলেন না, আমি পুনর্বাসনেরই ভাই, আমি তোমাকে তো হিসাব দিলাম, আমার ইয়ে মোতাহারে দুশো পঞ্চাশ জন, আর এই দুই হল মিলে আমরা আটশো ধরছি বৈধ, অবৈধর দায়িত্ব আমার না।
জি স্যার,
অবৈধ দায়িত্ব কি আমার?
না স্যার।
অবৈধ দায়িত্ব আমার না। তাহলে এই বারোশো ছাত্রের অ্যারেঞ্জমেন্ট করার জন্য প্রতি রুমে চারজন করে দিলে তিনশো রুম।
সাইড দে।
উনি তো এমনি কথা বলতেছে, এগুলো নিয়ে কি করবেন?
তুমি আমাকে তিনশো রুম বানানোর জন্য মিনিমাম যে সময়টুকু লাগবে, যে টাকা সংস্কার করা লাগবে, এটুকু সময় দিবা না।
এখন তো বন্ধ ঘোষণা, ওনাদের প্রতিক্রিয়া কি?
এখন তুমি বলতে পারো যে না, আমাকে বানানোর আগে ক্লাস শুরু করলেন কেন,
বন্ধ ঘোষণা তো করছে, ওনাদের প্রতি
এটা তো বলতে পারো। সেই সুযোগটা পর্যন্ত আসা লাগবে।
এই সময়ের একটা টাইম দেন, কতটুকু সময় লাগতে
আমরা তো বানাইতে বলতেছি না এখন
তোমরা তো তাইলে ভাই
পারে?
ইমিডিয়েটলি, আমরা শুধু চাচ্ছি স্যার।
শুনেন, আজকে আজকে ধরেন আমার বাসার কাছে যারা তাদের বাসার কাছে বাসা চলে গেল, কিন্তু কবে খুলবে এরকম কোনো আমরা নোটিশ পাইছি, মানে আর আস্থা তো আছে যে বাবা যে আমাদের পুনর্বাসন এতদিনের মধ্যে আসতেছে, আমরা এই পুনর্বাসনটা করব।
বেড়ামু রাব্বানি আবারও
তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রস্তুতি নিব। আমাদের হুটহাট এই মুহূর্তে যদি বলে যে যার যার বাসায় চলে যাও,
শোনো, আমি তোমাকে মেসেজটা দিলাম, অলরেডি ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করছে, তারা কি এভাবে এই কথা বলছে? ঢাকা ইউনিভার্সিটির উইদিন এগারোটার মধ্যে হল ত্যাগ করছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ত্যাগ করছে, তারা কি এই কথা বলছে? তাহলে রাষ্ট্রের সিদ্ধান্ত তোমার জন্য, আমার জন্য না, তোমাদের জন্য। সেই রাষ্ট্রের সিদ্ধান্তকে তোমরা তো অযথা একটা ডুপ্লিকেসি মিন করতেছো ভাইয়া। আমি তো তোমার হয়ে কথা বলতেছি যে তোমাকে এইটুক চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা তো আমার ঢাকা পলিটেকনিকের ছাত্রের আছে, যে তোমাকে সংস্থান না করে হল ইয়া ক্যাম্পাস খোলার সাহস কারোরই নাই। আরে ভাই, তুমি দশজন বলছো, বোর্ডের চেয়ারম্যান দৌড়ে আসছে, তুমি এটুকু বুঝতেছো না যে তোমার পালস কোন জায়গায় গিয়ে পৌঁছাইছে? আজকে সারাদিন শিক্ষা প্রকৌশলের লোকজন পাশায় সুতা নিয়ে দৌড়াইছে না, তোমার এই পালসটা কোন জায়গায় পৌঁছাইছে যে কালকে উপদেষ্টা মহোদয় মিটিং বসাইছে? তাইলে তো তোমাকে এই ব্যবস্থা করবে। এখন তুমি আজকে রাত্রে এখানে অবস্থান করে কালকে রাত্রে সিদ্ধান্ত আসলো যে ঠিক আছে আমরা টেন্ডারে যাচ্ছি, আমরা ইয়া হলের আবাসন করতেছি, এই রাত্রিটা কষ্ট করে আর যে ঠান্ডাটা লাগাবা, বিনিময় কি হলো ভাই? আমরা তো এই কথাটা এখনই বলতেছি যে সিদ্ধান্ত হবে। এই যে ঠান্ডাটা লাগাইলাম এবং কিছু কিছু তোমার কথার সাথে দ্বিমত হয়ে যাচ্ছে, বলতেছো যে হল ঝুঁকিপূর্ণ, আবার বলতেছো থাকবো কোথায়? হল ঝুঁকিপূর্ণ দেখেই তো বলছি যে আপাতত বাড়ি যাও। এখন প্রশ্ন করতে পারতা বাড়ি যাবো, ক্লাস করবো না, ক্লাস তো বন্ধ, সবই বন্ধ।
ওই যে রাব্বানি আমার ডাক্তার দেয়।
এইটুকু সহযোগিতা করো ভাই।
স্যার সহযোগী আমি তো
আর তোমরা যারা নেতৃত্ব স্থানীয় আছো, তোমরা সবাই জানো যে একটা কাজ করতে গেলে একটু সময় লাগবে।
স্যার অবশ্যই আপনার প্রত্যেকটা যুক্তির সাথে আমরা সহমত জানাচ্ছি, কিন্তু স্যার আমি যেটা বলতে চাচ্ছি স্যার, স্যার মানে আপনি আমাদের আশ্বাস দিচ্ছেন, মানে এখানে সমস্যা আপনি আশ্বাস দিচ্ছেন যে কালকে দিনের মধ্যে একটা নোটিশ আসবে, একটা পুনর্বাসন হবে।
এটা হ্যাঁ, আমি এটাই জানি। হ্যাঁ,
স্যার তাহলে আমরা আপনার ভরসা উঠে যাচ্ছি, পরবর্তীতে যদি না আসে তাহলে স্যার আপনার কাছে আমরা জিজ্ঞেস
পরবর্তীতে গেলে তোমরা একদম সরাসরি এখানে এসে সেরা আমি একটা কথা বলে দিছি, এই কথা তোমরা সরাসরি বলবা, আমাদের হলের সংস্কার না করা পর্যন্ত আমরা ক্লাসে করবো, কোনো কথা নাই।
এই মেসেজ সবাই ক্লিয়ার?
এটা স্বাভাবিক।
আবাসিক অনাবাসিক বুঝি না, আমাদের হল পুনর্বাসন না হওয়া পর্যন্ত কোনো ক্লাস কোনো পরীক্ষা কিচ্ছু হবে না, ঝুলবে তালা।
তোমাকে সংস্কার না করে ক্লাস করাবে কেমনে?
পরিকল্পনা আছে ঠিক করতে কত সময় লাগবে? এক সপ্তাহ, দুই সপ্তাহ?
ভাই এই সময় ইয়া হ্যাঁ
স্যার বলছে, আমি বলি তোমাকে, আমি কই স্যার বলছে, স্যার বলছে কালকে দিনের মধ্যে রুট ম্যাপটা দিবে স্যার, এটা তো বলছে
কালকে দিনের মধ্যে আসবে, উপদেষ্টা মহোদয়ের সাথে মিটিং আছে, মিটিং এ থেকে তোমরা ফলাফল পাবা।
স্যার। এ
আর এমন না যে তোমাদের দুই চার দশজন বন্ধু ঢাকায় অবস্থান করবে না, করবে। তাহলে আজকে রাত্রে আমরা বলছি যে তোমরা মসজিদে গিয়ে অবস্থান করো, তা আজকে রাত্রে তো ফোরটি পার্সেন্ট মসজিদে এমনিও থাকবে, তো কালকে সারাদিন তো তোমরা এমনিতেও অনেকেই আসো অবস্থান করতে, তো কালকে তো ফলাফল না হলে তোমরা আবার স্ট্রাইক করতে পারবে, সুযোগ আছে না?
স্যার আমি বলি সুযোগ, আপনি সুযোগটা অনেকটা শেষ হয়ে যাচ্ছে, কারণ কালকে আপনি বলছেন যে অনেকের বাসায় চলে যাওয়ার জন্য, তখন আমরা স্ট্রাইক কিভাবে কিভাবে স্ট্রাইক করব
আমি বলছি বাড়ি যাক, তুমি দশজন স্ট্রাইক করলেও যে তোমার চেয়ারম্যান দৌড়ে আসতেছে এটা বুঝতেছো না তুমি, যে তোমাকে অগ্রাহ্য করার সুযোগ কারোরই নাই। বা একটা ছাত্রের, তুমি বলছো না একটা ছাত্রের যদি লাইফ ধ্বংসের মুখে পড়ে এই দায় কার?
কালকে দশজন?
এই দায় তো কেউ হল খোলা রেখে এই দায় নিবে?
আচ্ছা তাহলে স্যার আজকে স্যার তাহলে আপনি স্যার আমরা সবাই, হ্যাঁ স্যার সবাই আমরা উঠে যাবো স্যার আপনার জবানবন্দিতে, যে আমাদের স্যার বলছে আমাদের স্যারের
ক্যাম্পাস খোলা রেখে কেউ এই দায় নিবে? ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করছে কেন? এই রিস্কেই তো যে একটা ছেলের যদি ক্ষতি হয়। আমাকে সহযোগিতা করো, আমাকে সহযোগিতা করো, হ্যাঁ সেটাই, যে একটু ইয়া করি।
আপনার সহযোগিতা করার জন্য উঠে যাবো স্যার, কিন্তু স্যার এটা এই দায়বদ্ধতা আপনার থাকবে স্যার, কালকে দিনের মধ্যে নোটিশ হবে, এই দায়বদ্ধতা রাখতে হবে স্যার, এই দায়বদ্ধতা
আমি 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 তোমাকে কি বলছি,
ধরেন কালকে একটা কিছু হইলো না,
আমি সেটাও তোমাকে বলছি যে কালকে আমার ফোরটি পার্সেন্ট ছাত্র অবস্থান করতেছে, পাশে ভবনে অবস্থান করছে মসজিদে, কালকে কোনো কিছু না হইলে তো ভাই সবাই আবার এসে বসতে পারবা।
আজকে উঠে যাবো, আবার কালকে হবে না, আবার কালকে স্যার এটা বাংলাদেশ, আজকে উঠে যাবো আবার
শোনো শোনো শোনো, আমার
আস্তে
আমরা আজকে উঠে গেলে দেখবেন কালকে
এ ভাইয়া শোনো, কেন
দাঁড়াও দাঁড়াও স্যার বলতে দাও
পাবলিক।
কেন তোমার ক্যাম্পাস কি কালকে খুলে দিছে?
স্যার
কালকে খুলে দিছে ক্যাম্পাস, ক্যাম্পাস খুলে দিছে।
স্যার এটা বাংলাদেশ, আজকে এখান থেকে উঠে যাব, আপনার সর্বোচ্চ চেষ্টা থাকবে, কিন্তু এক ধরনের আমলাতন্ত্র যারা ওখানে বসে আছে তারা কালকে এটার একটা রোডম্যাপ দিবে না, তখন আমরা কি করব?
স্যার। সাত রাস্তা সারাদিন দখল করে স্যার, সাত রাস্তা সারাদিন দখল করে আন্দোলন বাস্তবায়ন করাতে পারি না স্যার, ছয় দফা স্যার আপনি মনে করেন উঠে গেলে বাস্তবায়ন হয়ে যাবে এই নদী।
আমি আমি সেটা বলছি। এখন এইখানে তোমাকে যে সিদ্ধান্ত আমরা দিয়ে যাচ্ছি, এই সিদ্ধান্তের পরে আর কি করার আছে বলো?
স্যার আমরা সিগমেন্ট একটা লিখিত চাই।
এই তো স্যার আমি আপনার কথা মানছি, সম্পূর্ণ পূর্ণ সমর্থন দিয়ে এখন উঠে যাচ্ছি।
হ্যাঁ আমি তো বলছি যে কালকে উপদেষ্টা মহোদয়
তাহলে স্যার এটা এটা আপনি জবানবন্দি দেন যে তোমরা আমার কথা উঠে যাচ্ছ, যদি না হয় তাহলে আমার কাছে আসবা।
আমার কাছে আসবা, তো তুমি কার কাছে যাবা?
ঠিক আছে স্যার, আমরা আমরা ঠিক আছে জি স্যার, ঠিক আছে, ওকে ওকে, এই সবাই ঠিক আছে, ঠিক আছে, আমরা স্যার পরে স্যার এসো আমরা আন্দোলনে নিয়ে যাব, স্যার সহ অবশ্যই স্যার।
আমি হল সুপার তো আমার কাছে আসবা, তো আমার কাছে আসবা, দাবি নিয়ে আসবা, আমি তোমার সাথে দাবি নিয়ে যাব, আমার তো কোনো সমস্যা নাই। আমি কি কেন সাত রাস্তায় কি আমরা ছিলাম না? তাহলে এমন তো ভাই নাই যে তোমাদেরকে এক জায়গায় রেখে আমরা কোথাও ছিলাম না, আমরা সবসময় আছি।
না স্যার আজকে এটা ভালো লাগছে, আমরা দাবির সাথে আপনারা বলছেন যে আপনারা ব্যাগ নিয়ে এসে শুবেন আপনারা স্যার, আমরা হল সুপারদের হল সুপার আমি বলি হল সুপারদের আমরা কখনো দায়বদ্ধ দেই না, হল সুপাররা যতবার বিপদে পড়ছে হল সুপার দৌড়ে আসছে, কিন্তু স্যার আপনাদের প্রতি আমাদের ভালোবাসা আছে, এই জন্য আমরা আজকে আপনাদের কথা শুনে উঠে যাব, কিন্তু কালকে দিনের মধ্যে নোটিশ না আসলে স্যার আপনারা সহ নিয়ে আন্দোলনে নামবো।
অবশ্যই অবশ্যই আমরা এখন পর্যন্ত আছি না। তোমরা শিক্ষার্থীরা, তোমাদের তোমরা শিক্ষার্থীরা এটুক সহযোগিতাও করছো যে তোমরা কোনো টিচারকে কখনো এইরকম প্রশ্নের সম্মুখীন করো নাই যে স্যার এই দায় আপনাদের। তোমরা সবসময় বলছো এটা রাষ্ট্রের দায়।
আচ্ছা আমরা কি সবাই উঠে যাওয়ার সাথে একমত?
তবে হলে ফিরে যাব না, না এখান থেকে উঠে যাব এটা সত্য, হলে ফিরে যাব না।
শুনেন শুনেন, আমি একটা কথা বলি স্যার, একটা কথা বলি, সেটা হচ্ছে একজন একজন শিক্ষার্থী সে মানে এতটা দুঃখ প্রকাশ করার আগে আমি পিছনে গেছিলাম, আমাদের পলিটেকনিকে স্টাফ কোয়ার্টার আছে, আমাদের টিচার্সরা আছে, কিন্তু মানে ওইসব যে মানে তাদের যে বাসা কোয়ার্টার, আমরা এখানে একা থাকি আর ওনারা থাকে তাদের ফ্যামিলি মেম্বার্স নিয়ে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে থাকে।
হল হ্যাঁ
ওনাদের কোয়ার্টাররা কিন্তু তেমন একটা সুবিধা না, এমন না যে আমাদের টিচাররা খুব মানে বিলাসবহুল বিলাসবহুল জায়গায় থাকে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমরা স্টুডেন্টরা আমাদের নিরাপত্তার জন্য রাস্তা নামতে পারলেও আমাদের গুটি কয়েক শিক্ষক ছাড়া শিক্ষক ছাড়া আমাদের শিক্ষক বা আমাদের স্টাফরা কিন্তু তাদের ফ্যামিলির কথা চিন্তা না করে আমাদের সাথে একমত হয় না এখনো পর্যন্ত।
ভালো না, না খুব ভালো জায়গায় আছে এরকম না, না এটা ঠিক আছে। ইয়া তো তোমার পালস ঠিক আছে না, তোমার পালস ঠিক আছে, তবে আমরা চাকরি করি,
এটা আমাদের দুঃখজনক।
জি স্যার।
এটা একটু জায়গায় সমস্যা।
স্যার
আমার চাকরি করা অবস্থায় আমি যে কোনো কথা বললেই আমাকে এক্সপানশন কল করার জায়গা আছে তাদের।
হ্যাঁ জি স্যার, এই জন্যই তো আমরা বসি স্যার, এই জন্যই তো আমরা বসি
আমাকে বলবে কি আপনি বের হয়ে যায়া, ঠিক আছে, আমাকে বলবে যে আপনার আমি বাসা দিতে পারি নাই, আপনি যা প্রাইভেট বাসায় থাকেন। আমাকে এখনই অর্ডার করবে প্রাইভেট বাসায় থাকেন।
স্যার। আপনি যেমন বললেন যে তোমরা তো শুনছো নতুন হল হবে, আমরা এটাও শুনতে পারছি চুয়ান্ন কোটি টাকা বাজেট হচ্ছে শিক্ষক স্টাফ কোয়ার্টার হওয়ার জন্য, তাহলে আমার লতিফের বাজেট কই স্যার?
লতিফের এটা এই শোনো, লতিফ যে লতিফ যে সংস্কার করতে দেরি করছো, এটা যে আমাদের সিদ্ধান্তের কারণে হয়েছে এটা জানি, এটা বিশ্বাস করি।
স্যার আমরা স্যার একটা সিদ্ধান্ত নিয়েছি স্যার, স্যার একটা সিদ্ধান্ত নিয়েছি স্যার, স্যার একটা সিদ্ধান্ত নিয়েছি স্যার আমরা, স্যার আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি
আমরা যদি ওই দিন, আমি যেদিন নোটিশ করছি আজ থেকে ছয় মাস আগে, ওই দিন যদি আমি চারতলা পরিষ্কার করে দিতে পারতাম, আমার তো ওই দিন কাজ শুরু হয়ে যেত।
স্যার, স্যার আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি স্যার, স্টাফ কোয়ার্টার শিক্ষক কোয়ার্টার উঠলে আমরা লতিফ যাই ওটাতে উঠবো স্যার।
হ্যাঁ উঠে যাও, উঠে যাও,
ঠিক আছে, আপাতত আমরা স্যারের স্যারের তত্ত্বাবধানে স্যারের কথা অনুযায়ী আমরা এখান থেকে উঠে যাবো।
আমরা এখান থেকে উঠবো, এটা ওঠার আগে আমাকে কথা দিতে হবে হলে যেতে পারো না, আমরা হলে যাব না।
ইয়েস স্যার, জি স্যার, আমরা আমরা ইয়েতে যাবো, মসজিদে যাবো স্যার।
যার যেটুকু জিনিসপত্র আছে নিয়ে বের হয়ে আমরা যাচ্ছি, আমরা প্রত্যেকটা রুমে রুমে গিয়ে আমরা বলবো।
আর স্যার স্যার হলে আছে স্যার, স্যার হলে আছে স্যার, বের করে দিবে। এবং স্যার আমাদের রুমে যে জিনিসপত্র আছে এগুলো
হ্যাঁ এগুলো একটু তোমরা যতটুকু জিনিস নেওয়ার দরকার।
না স্যার, আপনারা কেউ তারা যেন না ভাঙে রাত্রে ঢুকে স্যার, এগুলো একটু দেখবেন স্যার।
এটার সিকিউরিটি আমার একটা রুমের, আমার তো একটা আজকে
স্যার আজকে
ভাই এই এই শোনো,
স্যার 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 একটু
প্রত্যেকটা ব্লকে স্যার, আমার প্রত্যেকটা ব্লকে একজন করে স্যার,
স্যার একটু কথা স্যার,
আমি বলি অনেক কমপ্লেক্সিটির জিনিস আছে। আমার বিয়াল্লিশটা সিসি ক্যামেরার এখন ছয়টা চলে, বাকিটা ধ্বংস করছে কে?
একটা মহল স্যার,
সন্ত্রাস স্যার, যখন হয়েছে তখন তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত কেন নেওয়া হয়নি?
একটা মহল না, আমি একটা মহলের কথা বলি না। আমার ছাত্র, আমার ছাত্র আমার নতুন বেসিন খুলে নি, এটা বাইরের মধ্যে আছে, কেউ শুনে ফেলে সমস্যা।
ছাত্রই না স্যার, বলা দরকার নাই স্যার।
আমার এগুলা ঘটনা ঘটছে, এগুলো তো আমার ছাত্ররাই করছে। আমার সিসি ক্যামেরা এখন লাগানোর সাথে সাথে আবারও ইয়া করে ফ্লাকচুয়েশন ঘটে, আমার সিসি ক্যামেরা আবার ধ্বংস হবে।
স্যার না না, আমি বলছি স্যার আজকে রাতের জন্য স্যার,
কারণ কি, আমার যে পুরাতন বিল্ডিং না, এর ভিতরে যখন আমার ভোল্টেজ ফ্লাকচুয়েশন ঘটে, ঘটানোর সাথে সাথে আমার ক্যামেরাগুলো থাকে না।
স্যার আমরা এটা বলতেছি আপনার কথা অনুযায়ী আমরা উঠে যাবো, কিন্তু আজকে রাতের জন্য প্রত্যেকটা ব্লকে একজন করে নিরাপত্তা কর্মী দিবেন স্যার, যেন আমাদের তালাগুলো না ভাঙে স্যার, আমাদের তালাগুলো না ভাঙে স্যার।
আমার কি এই আমার
এটা যদি আশ্বাস দিতে পারেন তাহলে উঠে যাবো স্যার, নাইলে তো স্যার
আমরা আমরা তোমরা সবাই বের হয়ে যে আমরা সিলগালা করে দিব, তাহলে তার আমার নিরাপত্তা কর্মী লাগে না।
স্যার আমাদের এটুকু আশ্বাস দেওয়া লাগবে স্যার। আমাদের আঠারো বছর নিরাপত্তা চাই।
এটা তো কিন্তু স্যার
তাই না? আমরা সবাই বের হয়ে গেলে আমি টোটাল কলাপসিবল গেটটাই মেরে দিচ্ছি, তাহলে তার আমার
মিতা, মিতা সরেন,
হ্যাঁ, এরপরে যেন না ভাঙে
কোনো কিছু সমস্যা নাই। আমরা এই মেইন গেটের সিলগালা ভাঙবে এটা কারো সাহস আছে না, আর কিছু।
স্যার এটা চাই স্যার, এই সিলগালা করার পরে স্যার আরেকটা কথা ভাবি না, যদি স্যার
কিন্তু তোমাদের একটা কষ্ট লাগছে আমার, আমার অনুমতি ছাড়া তোমরা আমার গ্রিল ভাঙছো, একশো দশের সামনে গ্রিল ভাঙছো, এটা ঠিক করো না।
কোন গিরি স্যার?
যেই করো, আমি ফোনে কথা বলছি,
স্যার স্যার এটা এটা স্যার
আমাদের লাগবে না।
আমাকে এটা বলছো তুমি, আমাকে এটা বলছো যে এই মুহূর্তে এখানে আসতে হবে।
দুষ্কৃতিকারীদের চক্র স্যার।
স্যার এটা স্যার কোন ব্লক স্যার?
ভাই তোমরা আমার স্যাড নিউজ জানো?
কোন ব্লক স্যার? কোন ব্লক স্যার?
আচ্ছা এ ব্লকে তোমরা স্যাড নিউজ জানো? আমার আমার মা মারা গেছে, আমি আমার মার কবর জিয়ারত করতে গেছি গত বৃহস্পতিবার।
জি স্যার।
আমি ওইখান থেকে যখন এরকম শুনছি আমি রওনা দিছি। আমি যখন ইয়েতে উত্তরাতে, তখন আমাকে আমাকে ফোনে বলতেছে এই মুহূর্তে আসতে হবে আপনার, আপনি কোথায়? ভাই আমি তোমাদের কোন বিপদে ছিলাম না।
স্যার আপনি ছিলেন অবশ্যই, এটা বলছি স্যার।
তাহলে আমার তোমার যে বলতেছো তোমাকে সিকিউরিটি দিব, তোমার সিকিউরিটি তুমি নিজে নষ্ট করলা কেন? এত বড় একটা ইয়ে একটা কলামের ভিতরকার সিকিউরিটির গ্রিলটা খুলে ফেললা কেন?
বলেন, আমাকে বলেন, বলেন।
কে খুললা বলো, এটা কি ঠিক করছো?
দাঁড়ান একটু একটু একটু
না স্যার।
তাহলে তোমরা যে সিকিউরিটি চাচ্ছ এবং তোমরা নিজেরাই সিকিউরিটি নষ্ট করতেছো, এটা কেন করতেছো?
বোমগুলো একটু নিচে নামান ভাই, বোমগুলো একটু নিচে নামান। আপনি একটু উঁচু হয়ে বসেন ভাই, আপনি আপনি একটু নিচে রাখে রেখে দেন, হ্যাঁ রাখেন নিচে। হ্যাঁ এবার আপনি একটু উঁচু হয়ে বসেন ভাই, আমরা একটা শুধু কথা নেবো
তাহলে আমরা যাইতে পারবো?
হ্যাঁ বাবা বলেন, বলেন।
একটু। হ্যাঁ ওকে, গো গো।
আচ্ছা, আপনাদের তো
মিতা মুখাশে, হুম একটু পিছনে আপনি। হ্যাঁ
আপনাদের তো হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে, তো এখন আপনারা কি করবেন?
আমাদের হল সুপার স্যার এখানে আসছেন, আমাদেরকে উনি আশ্বাস দিয়েছেন যে আমরা যদি আজকে রাতে মসজিদে অবস্থান করি, যেহেতু হলের কোনো নিরাপত্তা নাই, স্যারেরাও নিরাপত্তা পাচ্ছে না, যদি আমরা মসজিদে অবস্থান করি কালকে কাল উনি আমাদেরকে একটা আশ্বাস দিয়েছেন যে কালকে দিনের মধ্যে একটা আমাদের রুট ম্যাপ আসবে যে আমাদের কিভাবে পুনর্বাসন করা হবে।
ভাই বোমটা একটু নিচে করেন।
এখানে কথা উঠতেছে প্রায় দুইশো বা তিনশো একটা আমাদের যে ক্যাম্পাস বড় মাঠ আছে সেখানে একটা টিনের ঘর করে সেখানে প্রত্যেকটা রুমে যারা অ্যালট আছে অ্যালটকৃত শিক্ষার্থীদেরকে শেখা হবে এবং এর পরবর্তী সময় দ্রুত সময়ের মধ্যে যে আমাদের হল নতুন হলের কাজ সেটা চালু করবে। তো আমরা মানে চিন্তা করতেছি এখন পর্যন্ত যে সকল শিক্ষার্থীর মতামত নিয়ে যে আমরা এখান থেকে আপাতত উঠে যাওয়ার, কিন্তু যদি আমরা দেখতে পাই যে আমাদের আমাদের স্যার আমাদের যে আশ্বাস দিয়েছেন এবং স্যার যেখান থেকে আশ্বাসটা শুনেছেন সেই স্যারের আশ্বাসটা ভঙ্গ হয়েছে কিংবা স্যার আমাদের যে আশ্বাস দিয়েছেন সেটা ভঙ্গ হয়েছে, তাহলে আমরা আর কাউকে ছাড় দিব না। আমরা ক্যাম্পাসের গেটেও তালা মারবো, আমরা তিনটা হল তালা মারবো এবং স্টাফ কোয়ার্টারে গিয়ে স্যারদের বাসা বাড়িতে তালা মেরে দিব।
ঠিক আছে।
আর আর নেবেন এখানে দরকার আছে?
তাহলে আমরা
ঠিক আছে, আমরা আমরা উঠবো স্যার।
ওকে, ঠিক আছে।
একটু দেখি ভাইয়ারা।
তোমরা কথা বলে উঠে নাও।
আচ্ছা
আচ্ছা ভাই সবাই একটু বলছি, স্যার যাক, আমরা মতামত নিয়ে উঠতেছি।
বাইরে যাদের ইয়াতে
স্যার আপনি যান, আমরা উঠতেছি স্যার।
ভাই এনে সাংবাদিক বাইরে দাঁড়িয়ে আসছিল ভাই, আপনাদের মাইক্রোফোন গুলো নিয়ে নেন আগে
ভাই আপনাদের বুমগুলা স্যার, বুমগুলা ভাই, ভাইয়া
এ বোমগুলো নাও।
ভাই।
ভাইয়া বুম বুমগুলা।
ভাই
ভদ্র।
আচ্ছা রিফাত, আমি একটু কথা বলি।
শেষ শেষ।
ভাই।
আর বের হোক রে ভাই, ওই না যায় কি করবে?
কোন সময় ভূমিকম্প হবে, এই এরকম একটা অবস্থা আছে। হলে গেলে আমরা ভয় পাই কখন ভূমিকম্প শুরু হয়ে যাবে। আর দু হাজার পনেরো সালে এই হল নিষিদ্ধ হয়ে গেছে, মানে হলের ম্যাচ শেষ, কিন্তু এখন চলে দু হাজার পঁচিশ সাল, দশ বছর ওভার হয়ে গেছে এই হলে।
হ্যাঁ, তারা বলছিলেন আসলে দীর্ঘদিন যাবৎ এই হলগুলো আসলে হলের হলগুলোকে বন্ধ ঘোষণার কথা বলেছিলেন তারা। আসলে যেহেতু হলগুলো আসলে দীর্ঘদিন যাবৎ ঝুঁকিপূর্ণ অবস্থায় পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আসলে তারা কোনো সঠিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি, সমাধান হয়নি। আমরা শিক্ষার্থী কথা বলার
আমাদের
এখন কি অবস্থান আসলে, যেহেতু আপনাদের বন্ধ ঘোষণা করা উচিত?
আমাদের স্যারেরা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আগামীকালকে তারা মিটিং করবে, মিটিং করে আমাদেরকে পুনর্বাসনের যে প্রক্রিয়াটা সেটা জানাবে। আমরা এই আশ্বাসে আজকে এখান থেকে উঠে যাচ্ছি। যদি আগামীকালকে আমরা এই আশ্বাস না পাই তাহলে
যেহেতু আপনাদের কতদিন যাবৎ বন্ধ থাকবে সেটা তো বলা হয়নি। আপনাদের পলিটেকনিক ইনস্টিটিউটের যে পরীক্ষা এবং হল বন্ধ আপাতত ঘোষণা করেছে এবং শিক্ষার্থীদেরকে রাতের মধ্যে আসলে হল ছাড়ারও নির্দেশনা দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে আপনাদের অবস্থান?
হল ছাড়ার ব্যাপার হচ্ছে আমাদের পাশে হচ্ছে মসজিদ আছে, মসজিদের দোতলায় থাকার ব্যবস্থা করা হয়েছে, ওইখানে থাকবে। আর কালকে আগামী হল অটোমেটিক আজকে থেকে পুরো সিলগালা হয়ে যাবে। আর হচ্ছে আমাদের যারা থাকবে সবাইকে মসজিদে রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
তারা বলছিলেন যে আসলে মসজিদের
মেহেদি বোমগুলো লো, বোমগুলো লো। মেহেদি মেহেদি তুমি আজকে থাকছো কত ঢুকছে? যেটাই ঢুকুক না।